Hi friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। দিনটি ছিল 25শে ডিসেম্বর। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কি করব বলো, ছেলেকে নিয়ে সামলে সব কিছু হয় না। এই দেখো আমার স্যান্টা রেডি হয়ে গেছে, আমি ওকে স্যান্টার ড্রেস পরিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তখন হয়তো বাজছিল 10টা মতো। আর এদিকে আমি ও সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আমরা পিকনিক স্পটেও চলে এসেছি। পিকনিক ছিল আমাদের, তো এখানে সবাই এসে দেখছি সবাই খেতে বসে গেছে, মানে ব্রেকফাস্ট করছে। তো ওর বাবার কাজের ওখান থেকেই আর কি পিকনিকটা হয়েছিল, কাজের ওখান থেকেই সবাই ফ্যামিলি নিয়ে করছিল। তো এ দেখো আমরাও খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরাও খেতে বসে পড়েছিলাম। আমরা বলতে আমি খেতে বসে পড়েছিলাম, ওর বাবা ওকে নিয়েছিল, আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ওকে নিয়েছি, তারপরে ওর বাবা খেয়েছে। তো এই দেখো আমার তোজো এখনও স্যান্টার ড্রেসই পরে আছে, এখনও খোলেনি।
হ্যাঁ,
আর এদিকে সবাই দেখো মাঠটা কত বড়, আর পুরো আম বাগান, মানে পুরো ফাঁকা, আমরা ছাড়া ওখানে কেউ ছিল না।
বক্সটা ভাড়া করেছে, মাইকটা বাজাতে হবে তো।
তারপরে এখানে সেই ঘুরে ঘুরে দেখতে দেখতে এদিকে তারপরে রান্না বান্না ওদিকে চলছিল।
আমার বাড়ির আশেপাশে তো আমি ঘুম থেকে উঠেই শুনতে পাচ্ছি।
আর এদিকে আমরা যাচ্ছি একটু মাঠে ঘুরতে। অনেক দিন বিয়ের আগে হয়তো মাঠে গেছি, অনেক দিন বিয়ের পর তো মাঠে যাওয়াই হয়নি। আমার বিয়ে হয়েছে প্রায় আজ 3 থেকে 4 বছর হতে গেল। তো এই দেখো সর্ষের ক্ষেত কত সুন্দর লাগে, তাই না বলো?
এই এই নিয়ে হবে সর্ষে ফুল, ওই দেখো।
এদিকে সবাই বলছিল সর্ষে ফুল তুলবে, আমি বলছি ওই দেখো ওখানে লোক আছে তোলাচ্ছে, দাঁড়াও সর্ষে ফুল। এদিকে আমার পেছনে অনেকে ছিল, দেখো কত সুন্দর লাগছে না বলো, এরকম প্রাকৃতিক সুন্দর, খুব ভালো লাগে এইসব জায়গায় যেতে। আর এদিকে ও ব্লগ স্টার্ট করে দিয়েছে। তো এই দেখো সর্ষে ফুল কত সুন্দর লাগছে, তাই না বলো?
দারুণ লাগে এরকম মাঠটা দিন না।
এইসব জায়গায় গেলে মনটা এমনি ভালো হয়ে যায়। আর এদিকে দেখো গাঁদা ফুল কত, মানে মাঠটা প্রচুর বড় ছিল, আর তাই আমরাও একটু আমাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে টুকি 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 মাম্মা,
থেকে যাবে এগুলো, ছবিগুলো জাস্ট থেকে যাবে, দিন চলে যাবে কিন্তু এগুলো থেকে যাবে। তারপরে দেখো এখানে অনেক রকমের চাষ হয়েছে, কলার গাছ, তারপরে ওদিকে আমি তোমাদেরকে দেখালাম পটল ছিল, এ দেখো বাঁধাকপি ছিল, লঙ্কা ছিল, তারপরে সর্ষে তো ছিলই, তারপরে আরও অনেক কিছু ছিল। এ দেখো লঙ্কা গাছ এগুলো, আর এ দেখো গাঁদা ফুল গাছ।
ঠুমক ঠুমক জব হিট যাই তু পাহাড়ি পটুমক।
ও দেখো ওখানে গিয়ে রিলস বানাচ্ছিল। আর এই দেখো এখানে কত সুন্দর লাগছে, তাই না বলো?
তোমাকে দিলাম ফটফট করে
এগুলো না বাঁধাকপি, দেখো পুরো ফুল গাছের মতো, মানে গোলাপ ফুলের মতো লাগছে দেখতে।
গোলাপ ফুলের মতো লাগছে না কি সুন্দর।
ফোনে জানি না কেমন লাগছে তোমাদের ভিডিওতে, কিন্তু সামনাসামনি সত্যিই খুব ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল সত্যিই তুলে বাড়ি নিয়ে চলে আসি। এদিকে দেখো মাঠটা তোমাদেরকে পুরো আমি ঘুরে দেখাচ্ছি। সত্যি এখানে এসে যে মনটা এত ভালো লাগছিল। আর এখানে ও ওই যে রিলস বানাচ্ছে। তারপর আমরা ঘুরে আস্তে আস্তে দেখছি এখানে রান্না বান্না প্রায় শুরুই হয়ে গেছে। তো রান্নাবান্না সব কিছু যোগাযান্তি হয়ে গেছে। এই কাকিমা আমাদের নিয়ে এসেছিলাম আর কি রান্না করার জন্য, কারণ আর আমরা এখানে সবারই বাচ্চা আছে, এবার কেউ বাচ্চা কাচ্চা নিয়ে রান্নাবান্না করতে পারবে না, ওই জন্য আমাদের নিতেই হয়েছিল, কিছু করার নেই। এসে দেখছি তোজো ঘুমিয়ে পড়েছে। তারপরে ছেলে নিয়ে গেছি, না খাওয়ালে হবে, ছেলে তো এমনি ছোট, তাই জন্য দেখো সব কিছু ব্যাগ ভর্তি করে নিয়ে গেছি ওর প্রয়োজনের সব কিছু। এদিকে গিয়ে ওকে খাইয়ে দিচ্ছি আমি ওকে, মানে ওই বাচ্চা মেয়েটা মানে দুষ্টু, ওকে বলছিলাম যে একটু ভিডিও করে দে না, তাই ও আমাকে ভিডিও করে দিল।
সবাই আসবে তারপরে।
আর এখানে দেখছি সবাই পকোড়া খাচ্ছে, তাই আমিও খাচ্ছিলাম, আমাকেও দিয়েছিল।
200 টাকা।
তো এই দেখো আমি খেতে খেতে আমার ফোনের পরে কি রেখেছে, আমি তার জন্য ফোনটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আজ জানো তো, আজ হচ্ছে শুভ আর শুভর বউ, মানে দেখাচ্ছি তোমাদেরকে, ওদের আজকে অ্যানিভার্সারি। কত সুন্দর না, স্পেশাল একটা দিন মনে রাখার মতো। এই দেখো এদের আজ অ্যানিভার্সারি, মানে কি বলবো, সত্যি খুব একটা এরকম স্পেশাল স্পেশাল দিনে না অ্যানিভার্সারি বার্থডে যাই হোক হলে মানুষের মনে থাকে। এই দেখো ওরা কেক কাটিং করছে, এটা ওরা জানতো না, ওদেরকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো তারপরে দেখো এটাও ছেলে, কত সুন্দর না, তাই না বলো। তারপরে এখানে ওর বাবা আমি এসে দেখছি দুধ গুলাচ্ছে, ছেলেকে খাওয়াতে হবে। মানে এটা তখন হয়তো দুপুরবেলায় ছিল, তখন ছেলের সকালের খাওয়া খেলো, এখন দুপুরের খাওয়া খাচ্ছিলো। আর এই দেখো তারপরে ওরা এসে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, কত সুন্দর নাচছে। ওর বউ তো লজ্জায় একেবারে ইয়ে হয়ে যাচ্ছে, আর ওর বউকে নিয়ে নাচবে আর ওর বউ নাচবে না। আর ছেলেটা দেখো লাঠি নিয়ে না কি পাইপ নিয়ে কি করছে, মা বাবা নাচ দেখছে। তারপরে এই দেখো একা একাই নাচ করতে শুরু করে দিয়েছে, মানে পাগলের মতো করছিল। মানে এত মানে আনন্দে এরকম সত্যি খুব আমরা এখানে সবাই যে কজন মানুষ গেছিলাম সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব মজা হয়েছিল। আর হচ্ছে ওয়েদারটাও খুব একটা খারাপ ছিল না, খুব সুন্দর ছিল। আর এদিকে আমরা একটুখানি পাশের একটা বাড়িতে গেছিলাম, একটু আমাদের চেনাশোনা ছিল, তো সেখানে আমরা গেছিলাম একটুখানি ঘুরতে। তো দেখো চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর, তাই না বলো। আর এখানে যাওয়ার সময় তারপর আমরা গান করতে করতে যাচ্ছিলাম। দেখো আমরা কোথায় এসেছিলাম পিকনিক করতে, একটু গলির মধ্যে দিয়ে তার সে আম বাগান খুব বড়, মানে একা একা যে যাবে তার তো ভয়, মানে ভয় লেগে যাবে, এত বড় আমবাগান। আর কতটা ভেতরে আমরা পিকনিকটা করছিলাম তোমরা দেখো। এই দেখো আমবাগান শুরু এখান থেকে আর ওই দিকে, তারপরে তো ওইদিকে মাঠ ভর্তি। এখানে আমও হয় অনেক, আমের সময় আসলে হয়তো বেশি ভালো হতো, তাহলে একটু আমও পেতাম। তারপরে দেখো এখানে এরপরে আমরা চেয়ার মিউজিক্যাল খেলবো, মানে মিউজিক্যাল চেয়ার আর কি। তো দেখো তোমরা। তারপরে লাস্টে তোমাদের একটা জিনিস দেখাবো, ভালোই লাগবে আশা করি তোমাদের। তারপরে এই দেখো কত বড় মাঠ, হেঁটেই শেষ হচ্ছে না। হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওই দেখো সবাই ওখানে বসে আছে, দেখেছো কত মানে সেদিন আমরা গেছিলাম, খুব মজা করেছি। আর আস্তে আস্তে না একটু রাত হয়ে গেছিলো, খুব ভয় লাগছিলো এখানে, মানে পুরো নিঝুম তো, রাত হয়ে গেছে। সবাই বলছিল, মানে অনেকেই তাড়াতাড়ি চলে গেছে। এদিকে দেখছি ওর বাবা আর তোজো কারোর কাছে যেতে চাইছে না, অচেনা মুখ তো সব, আর কারোর কাছে যেতে চাইছে না। আর এই দেখো এইখানে আমরা মিউজিক্যাল চেয়ার শুরু করে দিয়েছি। দেখো খেলতে খেলতে সেখানে মানে অনেকে ছিল, এবার সবাই ঠেলা ঠেলি শুরু করে দিয়েছে। দেখো কে আউট হয় আর লাস্ট উইনার কে হয় দেখো। আমি বলছিলাম যে ওরকমভাবে ধরে ধরে খেললে হবে না। এই দেখো ওই ইয়ে আউট হয়ে গেল, একটা দিদিভাই আউট হয়ে গেল। আর এখানে দেখো সবাই নাচ করতে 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 কী করছে, সবাই খুব enjoy করেছে, এইটুকুনি বলতে পারি। খুব মজা হয়েছিল আর দারুণ enjoy করেছি আমরা। আর ব্লগটা আসতে একটু লেট হয়ে গেল, কেননা ছেলেকে নিয়ে আর আমার শ্বশুর বাড়িতে না খুব নেটের প্রবলেম, খুব নেটওয়ার্ক একটু পায় না, খুব নেটওয়ার্ক প্রবলেম আমার শ্বশুর বাড়িতে। ওই জন্যে আর না হয়েও ওঠে না। ছেলেকে নিয়ে ওর কাজ মানে খাওয়া দাওয়া, ওকে নিয়ে সারাদিনই ব্যস্ততা থেকেই থাকে, ওকে নিয়ে না হয়ে ওঠে না। এবার বাপের বাড়িতে আসি যখন, তখন একটু হয়তো ওকে মানে রেখে আমি হয়তো একটু রেস্ট নিতে পারি, ওই সেই ফাঁকেই আমার ভিডিওগুলো করা, তাছাড়া তো আমার সময়ই পাই না আমি। ওই দেখো বর্ণালী, আসলে ওটা হয়েছিল কি ফোন এসছিলো, তো সেই কারণে বলেছিল এটা আবার নতুন করে হবে, ওটা হয়নি, ওটা ফোন এসছিলো বলে ওটা বাদ গেছে। তারপরে আবার স্টার্ট হয়েছে, স্টার্ট হওয়ার পরে বোধহয় ওই আউট হয়ে গেছিলো নাকি আর একটা কে বেশ আউট হয়েছে, দাঁড়াও দেখছি।
তারপরে দেখো ওই সোনিয়া আউট হয়ে গেছে, মানে যার অ্যানিভার্সারি ছিল আর কি, সে আউট হয়ে গেছে। তারপরে দেখো এটা এখানে আমার সাথে খুব একটা চিটিং হবে, মানে কি বলবো আর, আমি ভাবতেও পারিনি এরকম আমার সাথে হবে। দেখো তোমরা ঘুরতে ঘুরতে আমাকে এমনভাবে ধাক্কা দেবে আর তখনই মিউজিকটা অফ হয়ে যাবে, মানে ধাক্কা দেবে আর আমি সরে যাব ওখান থেকে, মানে ধাক্কা দেবে, আমি ধাক্কা খেয়ে পড়ে যাব, আর তখনই মিউজিকটা অফ হয়ে যাবে আর আমি আউট হয়ে যাবো।
এবার আউট হয়েছে বর্ণালী, এবার আউট হয়েছে। এবার
দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো আমাকে ধাক্কা দিল, দেখেছো? আর তখনই মিউজিকটা অফ হয়ে গেছে আর আমি তখন পড়ে গেছি। আর এই দেখো এরা তিনজন খেলছে, এবার যে আমাকে ধাক্কা দিচ্ছে এবার সে আউট হয়ে যাবে। তারপরে এই জিনটা দুজন স্বামী স্ত্রী বেশ ভালোই, যেই আউট হোক না কেন, যাই হোক দুজনেরই জিত হলো। তারপরে এদিকে লাঞ্চ টাইম হয়ে গেছে, মানে আমাদের খাওয়ার সময় হয়ে গেছিলো, রান্না টান্না সব হয়ে গেছে। এদিকে এসে দেখছি আমার ছেলে ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। তারপরে ভাবলাম যে ঠিক আছে ও ঘুমোক, আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই তাহলে, নাহলে ছেলে উঠে গেলে আর আমি খেতে পারবো না। তারপরে আমি এদিকে চলে আসলাম, আমাকে বললো বসে পড়ো, আমি তারপরে বসেও পড়লাম। দেখো এদিকে সবাই মেয়েরা আমরা আগে খেয়ে নিয়েছি, ছেলেরা আমাদেরকে সার্ভ করেছে। তারপরে এই দেখো এখানে হয়েছিল রাইস হয়েছিল, তারপরে মিক্স ফ্রাই মানে ফ্রাইড রাইস হয়েছিল, তারপরে এদিকে এই দেখো নরেন গুড়ের মিষ্টি ছিল, তারপরে এদিকের মাংস ছিল, তারপরে ভেজ ডাল ছিল, তারপরে হচ্ছে বেগুনি ছিল, চাটনি ছিল, আরও কী কী ছিল বেশ এখন খেয়াল পড়ছে না, যাই হোক। তারপরে এই দেখো আমি খেতে বসে পড়েছিলাম, স্যালাড ছিল, একটু রাইসটা না মানে নর্মাল ভাত ছিল, আর হচ্ছে ফ্রায়েড রাইস ছিল। তারপরে দেখো আমার খেতে খেতে আবার আমার ছেলে উঠেও পড়েছে, মানে ও ঘুমোয় এরকমই ঘুমোয় ও, মানে হয়তো 10-5 মিনিট করে এরকমই ঘুমোয়, ও বেশিক্ষণ ঘুমোয় না। যাই হোক তারপরে দেখো আমি নমস্কার দিয়ে একেবারে খেতে বসে পড়েছি। অনেকক্ষণ খাই না, মানে সারাদিনই ধরো আজকে, আর সকালে লুচি টুচি হয়েছিল, ওগুলো আমি খুব একটা বেশি ভালো খাই না, ওই জন্য খেতে পারিনি বেশি একটা। তারপরে দেখো ভাত যে খাবো ভেবেছিলাম কি ফ্রায়েড রাইস হয়েছে আর মাংস হয়েছে, বেশ জমিয়ে খাবো। কিন্তু ফ্রায়েড রাইসটা প্রচণ্ড আকারের মিষ্টি হয়ে গেছিলো, ওই জন্য ভালো করে খেতে পারিনি। মাংসগুলো মানে আর হচ্ছে ওই বেগুনি, তারপরে ওই পকোড়া টকোড়া হয়েছিল, ওই জন্য আর হচ্ছে বেশি একটা না খেতে পারিনি। পেটটা বেশ মানে একটু ভরা ভরাই ছিল, ওই জন্য শুধু কোনো রকম মাংসগুলো চিপে চিপে খেয়েছি, কারণ না ঝোল ছিল তো খুব মানে ঝাল লাগছিল। কোনো রকম খেলাম। মাংসগুলো খেয়ে আমাকে বলছিল যে আরও দিই, আমি বলছি না আর পারবো না আমি খেতে। আমি বলেছিলাম একটু টমেটো দাও, মানে স্যালাড দাও, স্যালাড দিয়ে একটু খাই। দিয়ে তারপরে ওরকমই খাচ্ছিলাম। এ দেখো খেতে খেতে আবার গল্পও করছি অনেক। তারপরে দেখো আমি কেমনভাবে খাচ্ছি, মনে হচ্ছে কতদিন খাই না। দেখো দেখো বক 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 করছি কীভাবে, কেমন লাগছে আমাকে বিকট দেখতে। ওই দেখো খাচ্ছি আর শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছি, আমাকে কেমন লাগছে দেখছি। দিয়ে তারপরে মাংসগুলো না একটু সফটই হয়েছিলো, খুব সুন্দর মানে এমনি ভালো হয়েছিলো রান্না, কিন্তু একটু ফ্রায়েড রাইসে না একটু বেশি চিনি হয়ে গেছিলো, যার জন্যে খুব একটা ভালো লাগছিল না। তারপরে দেখো এদিক ওদিক দেখতে দেখতে খাওয়া যাই হোক কমপ্লিট করে ফেললাম। এইদিকে ছেলেকে নিয়ে দেখো আবার রাতও হয়ে গেছে, ওরা খেয়ে আমি ছেলেকে খাওয়ালাম, রাত হয়ে গেছে। তারপরে এদিকে দেখো লাইটও লাগিয়ে দিয়ে গেল একটু আগে। তারপরে সবাইকে দেখিয়ে আমি এখন যাব, কারণ রাত হয়ে গেছে, বেশিক্ষণ এখানে থাকাটা মানে ঠিক না বাচ্চা বাচ্চা নিয়ে। তারপরে এখানে সবাইকে টাটা দিয়ে আমরা রওনা দিই। ওখান থেকে রওনা দিয়ে তারপরে আমরা গেলাম বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে কেক খেয়ে বড়দিনে তারপরে আমরা নিজেদের বাড়ি চলে গেলাম। গিয়ে ওখানে তোজোকে কোনো রকম খাইয়ে দিয়ে, শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তারপরে আমরা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা নিজেরাও ঘুমিয়ে পড়লাম। পরবর্তী ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনের মতো বাই।